হ্যালো ফ্রেন্ডস, Beauty Touch চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, চুলের যত্নে তেলের মতো উপকারী অন্য আর কোনো কিছুই নেই। ভালো শ্যাম্পু এবং ভালো হেয়ার প্যাক বা আরও অন্যান্য উপাদান যাই আমরা চুলের যত্নে ব্যবহার করি না কেন, শেষ পর্যন্ত দিন শেষে তেলের কাছে আমাদের আসতেই হবে। আর তার উপরে সেই তেল যদি হয় খাঁটি, অর্গানিক এবং বিশুদ্ধ ও চুলের জন্য উপকারী, তাহলে তো কথাই নেই। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের একটি অর্গানিক এবং আয়ুর্বেদিক গুণসম্পন্ন হোমমেড হেয়ার অয়েল তৈরি করে দেখাবো। ফ্রেন্ডস, মাত্র এক সপ্তাহ এই তেলটিকে চুলে ব্যবহার করে দেখুন, চুল এত লম্বা, ঘন এবং মজবুত হবে যে চুলে আর কিছুই ব্যবহার করতে হবে না। এই হেয়ার অয়েলটিকে আমি নিজেই ব্যবহার করেছি এবং প্রথমবার ব্যবহার করা থেকেই এর উপকারিতা বুঝতে পেরেছি। চুল লম্বা করতে, চুল পড়া কমাতে এবং ড্যামেজ ও প্রাণহীন চুলকে ঝলমলে করতে এই হেয়ার অয়েলটিকে অবশ্যই একবারের জন্য হলেও ব্যবহার করে দেখতে পারেন। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই অর্গানিক আয়ুর্বেদিক গুণ সম্পূর্ণ হেয়ার অয়েলটিকে তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমেই নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারেন। এই হেয়ার অয়েলটিকে তৈরির জন্য আমাদের লাগবে নারকেল তেল। আমি একটি পাত্রে 1 থেকে 1.5 কাপ পরিমাণ নারকেল তেল নিয়ে নিচ্ছি। এখানে আমি নিজের বানানো নারকেল তেল ব্যবহার করছি। আপনারা আপনাদের চুলে যে তেল ব্যবহার করেন এখানে তাই নিয়ে নিতে পারেন। এরপর যে উপাদানটি লাগবে তা হলো পান পাতা। আমি এখানে পান পাতাগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 1 কাপ তেলের জন্য আমি এখানে 3 থেকে 4টি মাঝারি সাইজের পান পাতা নিয়ে নিয়েছি। আপনারা তেলের পরিমাণ অনুযায়ী কম বা বেশি নিয়ে নিতে পারেন। এখন এই পান পাতাগুলোকে কুচি করে নিতে হবে। বন্ধুরা, পান পাতায় রয়েছে প্রচুর আয়ুর্বেদিক গুণাগুণ, যা আপনার চুলের নানা রকম সমস্যা দূর করবে, যেমন চুল ঝরে পড়া বন্ধ করবে এবং চুলের গ্রোথ বাড়াবে, অর্থাৎ চুলকে লম্বা করতে সাহায্য করবে। এখন একটি পাত্রে কুচি করা পানগুলোকে নিয়ে নিতে হবে। তারপর যে উপাদানটি লাগবে তা হলো পেঁয়াজ। এখানে আমি বড় সাইজের একটি পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখন পেঁয়াজটিকে ছিলে নিয়ে এটিকে কুচি করে কেটে নিতে হবে। বন্ধুরা, চুলে ব্যবহারের ক্ষেত্রে পেঁয়াজ যখন ব্যবহার করবেন তখন পেঁয়াজটিকে পানি দিয়ে না ধোয়াই ভালো। এতে চুলের জন্য পেঁয়াজের কার্যকারিতা আরও বেড়ে যায়। পেঁয়াজ চুলকে রিগ্রোথ করে এবং মাথার টাকে নতুন চুল গজাতে সাহায্য করে ও চুল ঘন করে। এভাবে পেঁয়াজটিকে কুচি করে কেটে নেওয়ার পর পেঁয়াজ ও পান পাতা কুচিগুলোকে একসাথে নিয়ে নিতে হবে।
এরপর নারকেল তেলের পাত্রটিকে চুলোর উপরে নিয়ে চুলো অন করে নিতে হবে। এরপর এতে কুচি করে নেওয়া পান পাতা ও পেঁয়াজগুলোকে অ্যাড করে নিতে হবে। এরপর এই তেলটিকে লো বা মাঝারি আঁচে ধীরে ধীরে জাল করে নিতে হবে। 2 থেকে 3 মিনিট এভাবে ভেজে নেওয়ার পর এর সাথে অ্যাড করতে হবে 1 চামচ কালো জিরে। এখন আরও কিছুক্ষণ মাঝারি আঁচে এই সবগুলো উপাদানকে জাল করে নিতে হবে। বন্ধুরা, কালো জিরে চুলের নানা রকম সমস্যা দূর করতে সাহায্য করে এবং চুলকে লম্বা, ঘন এবং কালো করতে সাহায্য করে। এভাবে সবগুলো উপাদান এরকম বাদামি রং ও ভাজা ভাজা হয়ে আসলে চুলো বন্ধ করে দিতে হবে এবং তেলটিকে ঠান্ডা করার জন্য রেখে দিতে হবে। ঠান্ডা হয়ে এলে অথবা হালকা কুসুম গরম থাকা অবস্থায় তেলটিকে ছাঁকনির সাহায্যে ছেঁকে একটি পাত্রে ঢেলে নিতে হবে। আপনারা যে পাত্রে তেলটিকে সংরক্ষণ করবেন চেষ্টা করবেন সেটি যেন কাচের পাত্র হয়, কেননা কাচের পাত্রে রাখলে তেলের গুণগত মান ঠিক থাকে। এই তেলটিকে আপনারা 1 থেকে 2 মাস পর্যন্ত রুম টেম্পারেচার অর্থাৎ সাধারণ তাপমাত্রায় সংরক্ষণ করতে পারবেন এবং তেল নষ্ট হয়ে যাবে না। তারপর এই 1 কাপ পরিমাণ তেলের সাথে অ্যাড করতে হবে 1 চামচ ক্যাস্টর অয়েল। এরপর তেলগুলোকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখুন, এখন তেলটি ব্যবহারের জন্য পুরোপুরি তৈরি। এখন এই তেলটিকে ব্যবহারের আগে হালকা কুসুম গরম করে সপ্তাহে 2 বা 3 দিন মাথার স্ক্যাল্পে আঙ্গুলের সাহায্যে ধীরে ধীরে মাসাজ করে এভাবে লাগিয়ে নিতে হবে। যাদের চুল অনেক রুক্ষ এবং ড্যামেজ, তারা চাইলে চুলের গোড়াসহ আগাতেও হালকা মাসাজ করে নিতে পারেন, কেননা এই তেলটি ন্যাচারাল কন্ডিশনার হিসেবে আপনার চুলকে অনেক সফট ও শাইনিং করে তুলবে। এভাবে পুরো চুলে ও মাথার স্ক্যাল্পে লাগানোর পর 1 থেকে 2 ঘন্টা রেখে শ্যাম্পু করতে পারেন অথবা রাতে লাগিয়ে সারা রাত রেখে পরদিনও শ্যাম্পু করে ফেলতে পারেন। বন্ধুরা, এই তেলটি আপনার চুল পড়া কমাবে, চুলকে রিগ্রোথ করবে। আপনার চুল যদি ঘন না হয়ে থাকে এবং অনেক বেশি পাতলা হয়, তাহলে এই তেলটি ব্যবহারে আপনার চুল ভারী হবে এবং চুলে ভলিউম আসবে। তাহলে এই তেলটিকে বাসায় একবারের জন্য হলেও বানিয়ে ট্রাই করে দেখুন, আশা করছি অনেক ভালো ফলাফল পাবেন। ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে Beauty Touch চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।